ਮੱਕਾ ਨਹੀਂ ਦੇ ਹੁਰੇ ਮੈਂ ਤਾਂ ਨਹੀਂ ਦੇ ਹੁਰੇ ਕੋਈ ਹਾਂ ਨਹੀਂ ਉਚਾਨਕ ਤੋਂ ਆਲਾ ਜਿਹਾ ਉਹਨਾਂ ਹਾਂ ਤਾਂ ਘਰੇ ਵਿੱਚ ਆਏ ਦੂਰ ਨਹੀਂ ਅਲੇਮ ਬਾਸ਼ੇ ਜੱਟ ਅਨੇ ਦਾ ਕੋਈ ਸਾਹਮਣੇ ਆਰ ਦੇ ਨੰਨੇ ਦੇ ਆਰੇ ਜੈਮਿਤ ਕਾਲਾ ਨਾ ਕੋਈ ਨਾ বাসপতি এরম না রাস্তা কি nero dot ও মানে কি বড় সাগর দততে বারবার এంది উড়তো না নে নারী এই দিকেই উড়ো না এক বই মোড়ে দি যায় সামনে দি যায় উড়ো রাস্তা এটা ডুবে ন হ্যাঁ ডুবে কেনে মনে ये जाल मारे

ওই জেড়ে আরো স্কুলে রে ওই যে মোড়ে রে আরো হবে নিব না মানে ওই বড়ড়ে গো পুরো হুইজে রে ইঁহাড়ে মতো মানobacter কাড়ে আছে বছর ভাঙ্গিও ওড়ে গেছে شاب <ت> زين <government> কে ভালোবাসে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কেউ কাউকে ভালোবাসে সম্পর্কের কারণে কেউ কাউকে ভালোবাসে প্রেমের কারণে কেউ ভালোবাসে ভালোবাসার শ্রেষ্ঠত্ব কারণে কেউ ভালোবাসে গুণের কারণে কেউ ভালোবাসে আসক্তিত্ব সম্পর্কের কারণে যারা আনন্দ

ザクトフアトランド・ファラでいす。